এত মানুষ জবাব শুন ঠিক হয় না, আবার দিচ্ছি, জবাব দিবেন ভালো করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। সম্মানিত মেহমানবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত উনিশ দিন ব্যাপী মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুয়ান্নতম আসর ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমরা চেষ্টা করেছি মানুষের চাহিদা এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের তাবেদার হয়ে মাহফিল সিরাতুন নবী ইসলামের প্রোগ্রাম বই সাজানোর জন্য। অনেকের পছন্দ হবে না, এটাই স্বাভাবিক, এটাই দুনিয়াবি নিয়ম। তো আমরা চেষ্টা করেছি, আপনারা প্রোগ্রাম বই অনেক কষ্টের মধ্যেই মাহফিল সিরাতুন ইসলামের এই কাজগুলো সম্পন্ন হয়েছে। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মানে খুবই কঠিন অবস্থায়, সেজন্য অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে, সেজন্য আমি সবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। যাদের নাম বাদ গিয়েছে বলে আপনারা মনে করছেন, তাদের নাম দেওয়ার মতো সুযোগ ওই সময়ে ছিল না। যখন আমরা কোরবানের পূর্বেই, ঈদুল আজহার পূর্বেই যখন আমরা মাহফিল সিরাতুল ইসলামের প্রোগ্রাম বই সেটিং করে করছিলাম, আমরা চেষ্টা করেছি। তারপরেও যাদেরকে আমরা দাওয়াত দিতে পেরেছি এবং যাদের সাথে আমরা যোগাযোগ করে দাওয়াতের কাজ সম্পন্ন করতে পেরেছি, ওনাদেরকেই দাওয়াত দিয়েছি। কাউকে বাদ দিয়েছি, কাউকে দিই নাই, এইটা বিষয় নয়। আমাদের একটা নির্দিষ্ট একটা কমিটি থাকে, ওই ওখানে যাদের নাম আসেন ওনাদেরকে আমরা যোগাযোগ করি ওনাদের সাথে, এবং ওইভাবেই আমরা দাওয়াতটা দিই প্রতি বছর এরকম। যাই হোক, যে বিষয়গুলো আমরা দাওয়াত দি প্রোগ্রাম বইতে লিপিবদ্ধ করেছি, এই বিষয়গুলো আমরা দুই তিন মাস আগেই বক্তাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি, এটা প্রস্তুতি নেওয়ার জন্য। অনেক বক্তা বিগত বৎসরগুলোতে বাদ গিয়েছেন ওনারা বিষয়ের উপরে আলোচনা না করার কারণে। এটা আমাদের মাথায় রাখতে হবে, এখানে কারো বৈষম্য করার কোনো সুযোগ নেই। ওনারা আমাদের মাহফিলের প্রতি বৈষম্য করেছেন বলে ওনারা বাদ গিয়েছেন। বক্তাদেরকে আমরা দুই তিন মাস আগে প্রোগ্রাম বিষয় পৌঁছাই, বক্তারা লেখাপড়া করে না আসলে সেটা তো আমাদের দোষ হতে পারে না। আমরা চেষ্টা করেছি এই বছরও বক্তাদের কাছে দুই তিন মাস আগে প্রোগ্রামের বিষয় পৌঁছানোর জন্য, এবং আমরা আশা করব এই বছর ওনারা বিষয়ের উপর আলোচনা করবেন ইনশাআল্লাহ। এরপরে যেটা মুরব্বীরা বলেছেন ম্যাগাজিন করার জন্য মাহফিলে সিরাতুন নবী ইসলামের, আমরা প্রকাশনার জন্য বলেছেন, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ সামনে করার জন্য। বিগত সময়ে আমরা চেষ্টা করেছি, আমরা ফলপ্রসূ হইনি। এবং এই বছর আমরা গত বছরের খরচ এবং বর্তমান সময়ের মূল্যে মূল্য ঊর্ধ্বগতি হিসাব করে আমরা পাঁচ কোটি ছাব্বিশ লক্ষ দশ হাজার টাকার মতো খরচ হতে পারে, আমরা একটা চিন্তা ভাবনা করে এটা দিয়েছি। বেশিও হতে পারে, কমও হতে পারে। আপনারা সবাই সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরা সফল কাম হব। সবাই একনিষ্ঠ সহকারে আমরা যদি সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা করি, অবশ্যই আমরা সফল কাম হব ইনশাল্লাহ, যেভাবে আমরা সফল কাম হয়েছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে। এবং আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই মহান শহীদদের, যারা যাদের রক্তের কারণে, যাদের শাহাদতের কারণে আজকের আমরা এই পরিস্থিতি পেয়েছি। এবং বিশেষ করে যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে এবং যাদেরকে অন্যায়ভাবে গুলি করে বিভিন্নভাবে হত্যা করা হয়েছে, তাদের জন্য আমরা শাহাদতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করছি। এবং যারা আহত অবস্থায় আছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং যারা শাহাদত বরণ করেছেন এবং যারা অসুস্থ আছেন সবার পরিবারের জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করছি। প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে তাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। পারবেন তো সবাই? এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই স্বাধীনতাটা আমরা হেলায় নষ্ট করব না, কারণ আমাদের ব্যক্তিগত অনেক সমস্যা থাকতে পারে, অনেকের সাথে বিরোধ থাকতে পারে। আমি আপনাদের কাছে একান্ত অনুরোধ জানাচ্ছি, আপনাদের সেই ব্যক্তিগত সমস্যা, যে ব্যক্তিগত সমস্যাগুলো আপনারা ব্যক্তিগতভাবে সমাধান করবেন। আমি আপনাদের কাছে একান্তভাবে আশা করি মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঠে এবং মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে আপনারা ব্যক্তিগত সমস্যা ইস্যু তৈরি করবেন না। আমি কি কথা আপনাদেরকে বুঝাতে পেরেছি? বুঝেন নাই মনে হয়, জবাব আসে না। আমি কি বুঝাতে পেরেছি আপনাদের? কোনো মেহমান, কোনো কর্মী, কেউ একে অপরকে কোনোভাবে আপনারা হেয় করতে পারবেন না। এটা আল্লাহ রসুলের শিক্ষা নয় হেয় করা। আপনারা ব্যক্তিগত সমস্যা থাকলে এটা আপনারা ব্যক্তিগতভাবে সমাধান করবেন। আজ থেকে মাহফিল সিরাতুন্নবী ইসলাম চার তারিখ ফজরের সময় মোনাজাত হবে, এই পর্যন্ত কোনো ধরনের বিরূপ মন্তব্য কোনো সোশ্যাল ওয়ার্ক মিডিয়ায় কোথাও যেন আমরা আর না দেখি। আপনারা আপনাদের ব্যক্তিগত সমস্যা থাকলে আপনারা ব্যক্তিগতভাবে সেটা সমাধান করবেন। আমি শাহজাহান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং আরও যারা দলীয়ভাবে যারা পরিচিত বিভিন্ন দলের মানুষ, সবার প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা সমস্যাগুলো দলীয়ভাবে সমাধান করবেন, যেন মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই ব্যাড এফেক্টটা না আসে।
আমি সবার সবাইকে ধন্যবাদ জানাই আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। বিশেষ করে মঞ্চে যারা উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের অনেককে দাওয়াত দিয়েছি, অনেককে দাওয়াত দিতে পারি নাই। মাহফিল সিরাতুন্নবী ইসলামের আন্তরিকতার কারণে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককেই উত্তম জাযা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।